ডাকসু ও জাকসুতে ভরাডুবির পর রাকসু নিয়ে নানা সমীকরণ ও উদ্বেগের মধ্যে আছে জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী পঁচিশে সেপ্টেম্বর হতে যাওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে কিনা এ নিয়ে উদ্বিগ্ন রাকসুর ছাত্রদল সমর্থিত প্রার্থীরা। শিক্ষার্থীদের নানাভাবে প্রভাবিত করা সহ ছাত্রশিবির সমর্থিত প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করছে বলে অভিযোগ তাদের। রাজশাহী থেকে আবু সালে মোহাম্মদ ফাত্তার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
বর্জন, বয়কট, পদত্যাগ, ম্যারাথন ভোট গণনা, এমনকি শিক্ষকের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনার মধ্য দিয়ে শেষ হয়েছে জাকসু নির্বাচন। এর আগে হয়েছে ডাকসু। আর সামনে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর পঁচিশে সেপ্টেম্বর হবে রাকসুর ভোট। রাকসুতে এবার দুইশো আটচল্লিশ জন ও সিনেটে আটান্ন জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। রোববার লটারির মাধ্যমে প্রার্থীদের ব্যালট নম্বর প্রকাশের পর চূড়ান্ত প্রার্থী তালিকা দেওয়া হয়। এরপর থেকেই চলছে প্রচার কাজ। প্রচারে নেমে জাতীয়তাবাদী ছাত্রদলকে রাজশাহীতেও যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে তার নাম ইসলামী ছাত্রশিবির। এই শিবিরের কাছেই তাদের হারতে হয়েছে ঢাকা ও জাহাঙ্গীরনগরে।
ছাত্র শিবির কেমন আচরণবিধির ন্যূনতম তোয়াক্কা করছে না, শিক্ষার্থীদের নানা ধরনের উপঢৌকন দিয়ে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। আমরা আমাদের জায়গা থেকে বহুবার অভিযোগ করেছি, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
নানা শঙ্কা থাকলেও ছাত্রদল প্রার্থীরা আশা করতে চান নির্বাচন কমিশন রাকসু নির্বাচনকে বিতর্কিত হতে দেবেন না।
শিক্ষার্থীরা যদি মনে করে যে আমাদের আমাদের যে ইশতেহার তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ, শিক্ষার্থীদের অধিকার আদায়ের অন্যতম শ্রেষ্ঠ প্ল্যাটফর্ম যেন আমাদের আমাদের যে প্যানেল, সে প্যানেল হোক, সেটা আমরা প্রত্যাশা করি এবং শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা আগামীতে রাকসু গড়ব ইনশাল্লাহ।
আশা করছি যে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন এই কমিশন উপহার দেবে। যদিও এই কমিশন নিয়ে বিতর্কিত কিছু ব্যাপার আছে, তবুও তাদের প্রতি আমরা আশা রাখছি, আস্থা রাখতে পারছি না, তবে আশা রাখছি।
ছাত্রদলসহ দুটি সংগঠন ম্যানুয়ালি অর্থাৎ হাতে হাতে ভোট গণনার দাবি জানালেও মেশিনে ভোট গণনার সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানিয়েছেন রাকসুর প্রধান নির্বাচন commissioner. Mirza Imtiaz, Channel I.